দর্শক, এই গরুটা বিক্রি হবে অনলি 2 দাঁত ইন্ডিয়ান। গরুটার দুধ আছে এখনও 15 কেজি, 2 দাঁত গরু 15 কেজি দুধ। এটা আমি বর্তমান কিনলাম রংপুর শহরে কিনলাম। তো আমরা এখন গরুটা নিয়ে যাব। তো এখান থেকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন ওলানটাও ভালো, বাটগুলা ভালো দর্শক, 2 দাঁত গরু। আর যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চাটা এখনো বেচলে ৭৬,০০০ টাকা বিক্রি হবে। দেখেন বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা, বাচ্চা গ্রোথ কি মাশাআল্লাহ অনেক ভালো। বাচ্চাটা যদি এখনো বিক্রি করা যায় ৭৬,০০০ বিক্রি হবে। 2 দাঁত গরু, এখনো 15 কেজি দুধ আছে। জ্বালা বাচ্চা দুধ ছিল 18 কেজি 20 কেজি, এখনো 15 কেজি দুধ। এই গরুটা যদি কেউ নেন, এটা বাটার দাম ২,০৫,০০০ টাকা। আপনারা নিলে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন সীমিত লাভে। বাচ্চারা বয়স 5 মাস, বাচ্চারা বয়স 5 মাস। আবার দেখেন, দেখতে পাচ্ছেন 5 মাস বয়স, এখনও ৭৬,০০০ বাচ্চার দাম। আর গরু বীজ দেওয়া আছে 2 মাস হচ্ছে, এখনও 15 কেজি দুধ, 2 দাঁতের গরু। আপনারা কেউ নিলে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। গরুটা আমি ক্রয় করলাম রংপুর শহরে এক খামারে, তখন আমরা নিয়ে যাব। তো যার কারণে বের করা হয়েছে রাস্তায়, এখান থেকে ভিডিওটা ইনশাল্লাহ করে আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।